হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের কাছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের বরফ গলা জলের নদী পৃষ্ঠা 67 68 এই নিয়ে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। দেখো, যে সব নদীগুলি হিমবাহ বা বরফের স্তূপ থেকে সৃষ্টি হয় এবং বরফ গলে জল দ্বারা পুষ্ট হয় তাদের বরফ গলা জলের নদী বলে। প্রথমে এটা দিতে পারে যে বরফ গলা জলের নদী বলতে কি বোঝো বা কাকে বলে, তাহলে উত্তরটা এটাই হবে। এই সব নদীগুলো সাধারণত হিমালয়ের পার্বত্য অঞ্চলে দেখা যায়। বরফ গলে সৃষ্ট জল সারা বছর ধরে এই নদীগুলিতে প্রবাহিত হয়, তাই এই নদীগুলো সারা বছর জলপূর্ণ থাকে ও এদের জলধারা খুবই শক্তিশালী হয়, তাই এসব নদীগুলিকে নিত্যবহ নদী বলে। ওকে, নিত্যবহ নদী, তাহলে বুঝতেই পারছো যে নিত্যবহ নদী কাদের বলে না, যেসব নদীগুলো তাহলে সারা বছর জলপূর্ণ থাকে ও যাদের জলধারা খুবই শক্তিশালী হয়, এই সমস্ত নদীগুলিকে বলছে নিত্যবহ নদী। পশ্চিমবঙ্গের কিছু প্রধান নদ নদী আছে, যেমন গঙ্গা, যেটা পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নামে পরিচিত। উত্তরবঙ্গের নদী তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, এই সমস্ত নদীগুলো কি হচ্ছে না হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়েছে এবং বরফ গলা জলের দ্বারা পুষ্ট, সারা বছর জলপূর্ণ থাকে। বর্ষার সময় এদের জলধারা আরও শক্তিশালী হয়ে সাধারণত বন্যার সৃষ্টি হয়। তোমরা এটা লক্ষ্য করে থাকবে যে উত্তরবঙ্গে বর্ষাকালে হামেশাই বন্যা সৃষ্টি হয়। তার কারণ আর কিছুই নয়, বরফ গলা জল প্লাস বৃষ্টির জল নদীর জল ধারণ ক্ষমতা থেকে বেশি হয়ে যায়, ফলে বন্যা সৃষ্টি হয়। এবার যেটা জানতে হবে, এই যে বরফ গলা জল, বরফ কথাটা বারে বারে আসছে, তা পর্বতের মাথায় বরফ জমে কেন? এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। কি বলা যেতে পারে? পর্বতের মাথায় বরফ জমা একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। এর কারণ কিভাবে ব্যাখ্যা করা যায়? দেখো, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের চাপ কমতে থাকে ও তাপমাত্রা তত হ্রাস পায়। এইগুলো তোমরা উঁচু ক্লাসে শিখবে, আপাতত এটাই জানো। পুকুর, নদী, সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়। সেই জলীয় বাষ্প তখন ঠান্ডা হয়ে ঘনীভূত হয় এবং বরফের ক্ষুদ্র কণা বা তুষারে পরিণত হয়। ফলে পর্বতের মাথায় তুষার ও বরফের স্তূপের সৃষ্টি হয়। ওকে, নিত্যবহ যে সৃষ্টি আলোচনা করলাম, তাহলে নিত্যবহ সৃষ্টির কারণ কি বলা যেতে পারে? হিমবাহ বা তুষার ক্ষেত্র থেকে সূর্যের তাপে বরফ গলে জল হয়ে খাড়া পর্বতের ঢাল বেয়ে নেমে আসে। এরকম ছোট ছোট জলধারাগুলো মিলিত হয়ে নির্দিষ্ট পথে প্রবাহিত হয়ে নদীর সৃষ্টি করে। হিমবাহ ও বরফ গলে সৃষ্ট জল, বৃষ্টিপাত ও প্রস্রবণের জল একত্রিত হয়ে স্থায়ী জলপ্রবাহ সৃষ্টি করে, অর্থাৎ নিত্যবহ নদীর সৃষ্টি করে। যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, যমুনা। অর্থাৎ ছোট ছোট এই যে বরফ গলা জলের যে ছোট ছোট জলধারা, সেগুলো একত্রিত হয়ে একটা নদীর রূপ নেয়। তাহলে নিত্যবহ সৃষ্টির কারণটা বললাম। এবার একটা এক্সট্রা পয়েন্ট হিসাবে বলতে পারি যে তাহলে অনিত্যবহ নদী বলতে কি বোঝো? যেসব নদীগুলোতে সারা বছর জলপ্রবাহ থাকে না, অর্থাৎ হিমবাহ বা স্থায়ী জলস্রোত থেকে জল সংগ্রহ করে না, শুধুমাত্র বর্ষাকালে অর্থাৎ বৃষ্টির জল বা বর্ষার সময় জলপূর্ণ হয়ে জলধারা বজায় রাখে, তাদের অনিত্যবহ নদী বলে। অর্থাৎ কোনো হিমবাহ সৃষ্ট যে জলধারা, এটা সারা বছর কন্টিনিউ থাকবে সেটা থাকে না, শুধুমাত্র বর্ষার জলে পুষ্ট হয়েই তার জল ধারণ ক্ষমতা বজায় রাখে। এদের আমরা বলবো অনিত্যবহ নদী। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দামোদর, ময়ূরাক্ষী বলা যেতে পারে। আর ভারতের দুটো উল্লেখযোগ্য অনিত্যবহ নদী হচ্ছে কৃষ্ণা ও গোদাবরী। গঙ্গা নদীর গতিপথ বর্ণনা। এই যে গঙ্গা নদী, তার গতিপথ কীভাবে তাহলে বর্ণনা করতে পারে? এর উৎস হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। একে কতকগুলো অংশে ভাগ করা যায়, যেমন ধরো উচ্চ গতি বা হিমবাহ বা পার্বত্য গতি। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়ে নদীটি দ্রুত গতিতে সংকীর্ণ উপত্যকা দিয়ে প্রবাহিত হয়। মধ্যগতিতে কি কি থাকে না, এর অঞ্চল পার্বত্য সমভূমি নিয়ে থাকে। গঙ্গা নদী হিমালয়ের পাদদেশ থেকে দিয়ে সমভূমি অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় প্রবেশ করে। এই অংশে নদীটি ধীরে ধীরে চওড়া হতে শুরু করে। নিম্নগতিতে কি বলা যেতে পারে না, সমভূমি অঞ্চলের মধ্য দিয়ে সাধারণত থাকে এই অংশটা। গঙ্গা নদী সমভূমি অঞ্চলে প্রবেশ করার পর এটির গতিপথ ধীরে ধীরে পরিবর্তিত হয়ে বিস্তৃত নদীরূপে প্রবাহিত হয়ে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়। আর মোহনা অঞ্চলে কি ঘটে? গঙ্গার প্রধান শাখা পদ্মা বাংলাদেশে প্রবেশ করে ও অবশেষে বঙ্গোপসাগরে পতিত হয়। দুটো অংশে বিভক্ত হয়ে যায়। প্রধান শাখা পদ্মা বাংলাদেশে প্রবেশ করে তারপর সেটা বঙ্গোপসাগরে পতিত হয়, আর অপর শাখা ভাগীরথী হুগলির নাম নিয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এখানে উল্লেখ্য যে মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ এই অংশটা ভাগীরথী নামে পরিচিত, আর নবদ্বীপের পর থেকে এর নাম, অর্থাৎ নবদ্বীপের পর থেকে যেখানে সমুদ্রে মিশেছে এই অংশটুকুর নাম হচ্ছে হুগলি নদী। ওকে, যেটা সার্বিকভাবে ভাগীরথী হুগলি নদী নাম নিয়ে ডায়মন্ড হারবার হলদিয়া পেরিয়ে আরও দক্ষিণে বঙ্গোপসাগরে পড়েছে। এক্ষেত্রে গঙ্গার কিছু পয়েন্ট তোমরা নোট করতে পারো। গঙ্গা নদী হচ্ছে দৈর্ঘ্য প্রায় 2525 কিলোমিটার। এটি ভারতের জাতীয় নদী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। এটি একটি নিত্যবহ নদী। এটি ভারতের দীর্ঘতম নদী। এর প্রধান শাখা নদী হচ্ছে পদ্মা। ওকে, তাহলে এই যে আলোচনা করলাম, এক্ষেত্রে কি কি প্রশ্ন দিতে পারে, তাহলে আমি প্রথমেই আলোচনার মধ্যেই তোমরা উত্তর পেয়ে যাবে, তোমরা নিজেরা করো। সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে কী কী দিতে পারে? নিত্যবহ নদী কাকে বলে? কয়েকটি নিত্যবহ নদীর নাম লেখো। গঙ্গাকে নিত্যবহ নদী বলে কেন? পর্বতের মাথায় বরফ জমে কেন? গঙ্গা নদীর উৎস কোথায়? ভারতের দীর্ঘতম নদীর নাম ও তার দৈর্ঘ্য কত? গঙ্গার প্রধান শাখা নদীর নাম লেখো। পশ্চিমবঙ্গের কোন অংশে গঙ্গা ভাগীরথী ও হুগলি নামে পরিচিত? আরও দুটো পয়েন্ট তোমরা লিখে নিতে পারো। অনিত্যবহ নদী কাকে বলে? পশ্চিমবঙ্গের দুটি অনিত্যবহ নদী এবং ভারতের দুটি অনিত্যবহ নদীর নাম লেখো। আর শেষে বলি যে বর্ণনামূলক প্রশ্ন হিসাবে দিতে পারে যে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। তাহলে এই মোটামুটি আমি কয়েকটা প্রশ্ন বললাম, তোমরা কোশ্চেন ব্যাংকে এরকম অনেক রকম প্রশ্ন পাবে, সেগুলো করো। তাহলে আশা করি এই যে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অংশের এই যে বরফ গলা জল এই সম্পর্কে আলোচনা করলাম, আশা করি তোমরা এখান থেকে যা প্রশ্ন আসবে করতে সমর্থ হবে। সুতরাং এখানে শেষ করলাম।